সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে, যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রথম ধাপে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আছেন তাদের জন্য খুবই একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। তো আজকে সংবাদটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ জার্নাল। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আছেন তাদের মৌখিক পরীক্ষার ডেটটি প্রকাশ করেছে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর। তো চলুন আমরা প্রতিবেদনটি বিস্তারিত পড়ে দেখি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে প্রথম পর্বের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষা শুরু হবে আগামী 12 জুন। মঙ্গলবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এর আগে গত 22 এপ্রিল প্রথম ধাপের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। 12 মে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়, অর্থাৎ 20 দিন পরে। এতে 22 জেলায় 40,862 জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 45,000 সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা 22 এপ্রিল থেকে শুরু হয়। প্রথম ধাপে 22 জেলার মধ্যে 14 সকল উপজেলায় এবং 8টি জেলার কয়েকটি উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর আগে গত 10 মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের সভাপতিত্বে সভায় পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। তো আপনারা দেখলেন যে আমাদের 12 জুন প্রথম ধাপের লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভাইভা সংক্রান্ত আমি বেশ কিছু ভিডিও ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করেছি। তো আমি নতুন কিছু ভিডিও শেয়ার করব। অবশ্যই ভিডিওগুলো আপনাদের জন্য দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।